হচ্ছে আগারগাঁও নতুন রাস্তায় সংসদ কোয়ার্টারের অপোজিটে।
সবাইকে দেখার সুযোগ করে দিন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকুন। আমরা রয়েছি এই মুহূর্তে সরাসরি সিমির কিচেনে।
সো আপুর দোকানের কেক কিন্তু শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আপু এই মুহূর্তে এখানে কেক বিক্রি করছেন।
এই মুহূর্তে আপু হচ্ছে কেক বিক্রি করছেন। আপনারা আপুর দোকানে আসতে পারেন বিকাল থেকে।
কিছুক্ষণ আগে তিনি হাঁসের মাংস বিক্রি করেছেন, এই মুহূর্তে তিনি কেক বিক্রিতে ব্যস্ত রয়েছেন এবং চা খাচ্ছেন।
আপুর দোকানের কেক কিন্তু প্রতিটা স্লাইস একশো টাকা করে, আর পুরো একটা আস্ত কেক নিতে চাইলে হচ্ছে নয়শো টাকা।
স্লাইস কেকের দাম একশো টাকা, পুরো কেক নিলে পাঁচশো টাকা। এইভাবে তিনি প্রতিদিন এখানে কেক বিক্রি করে থাকেন আগারগাঁও নতুন রাস্তায় সংসদ কোয়ার্টার গেটের ঠিক বাম পাশে।
পানি আছে। বসার জায়গা হ্যাঁ আছে, বসতে পারবেন। জি, টাকাটা দিলে ভালো।
এই হচ্ছে আপুর সেই শ্রদ্ধেয় বাবা এখানে রয়েছে। আমরা আপুর সামনে সরাসরি রয়েছি।
এত লোক থাকার পরও তারপরেও কিভাবে চলে যায়?
সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্ট করে জানাবেন, এবং কোনো প্রশ্ন
তুমি আপু এদিকে বলেন।
এই মুহূর্তে টাকা না দিয়ে চলে গেছেন খাবার খেয়ে, সেটি মনে হয় শুনতে পেয়েছি দর্শক।
থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা প্রতিটা প্রশ্নের উত্তর চেষ্টা করব।
এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি
পিঠা দেন, পিঠা দেন,
ঠিক আছে, ঠিক আছে, কি অবস্থা, সেটা অবস্থা
সরাসরি সিমির কিচেনে। সিমি আপু সেই ভাইরাল কেকের দোকানে।
পিঠা দেন।
আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে জানান। আমরা রয়েছি আগারগাঁও সেই ভাইরাল কেকের মার্কেটে। কেকের মার্কেটে।
তুমি আপু কি খাচ্ছেন?
দেখতে পাচ্ছেন সিমি আপু এখন চা খাচ্ছে।
চা খাচ্ছেন? আর কি বিক্রি করতেছেন?
Cake cake.
বলতে বলতে গেল এদিকে। বলেন কি বিক্রি করতেছেন?
কি Cake cake.
আপনার কেক খেয়ে বলে কে টাকা না দিয়ে চলে গেছে,
জুয়েল ভাই ধরতে গেছে,
পাইছে ওনাদেরকে?
এক কাস্টমার হচ্ছে আজকে টাকা না দিয়ে চলে গেছে। সো
সেটা কেকের সময় ছিল। সিমি আপু এখন হাসে ব্যবসা করেন, কেকের ব্যবসা করেন, এখনো বাটপার আছে এরকম যে কি আপনার কেক খায়
সিমি আপু আসলে খুঁজছে।
হয়তো বা মনে নাই, ভুলে গেছে,
কেক খাইছে মনে থাকে না কিভাবে?
হয়তো বা মনে নাই।
এটা কি কেক আপু? সিমি আপু,
চালাই দিছ।
সিমি আপু এটা কি কেক?
এটা রসমালাই বা পরাণ নষ্ট,
পরান নষ্ট কেক দেখতে পাচ্ছেন আপনারা সিমি আপুর। একটা স্লাইস হচ্ছে একশো টাকা করে, আর পুরো কেকটা নিতে চাইলে হচ্ছে নয়শো টাকা।
দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার সেই পরান নষ্ট কেক অর্থাৎ রসমালাই কেক কিন্তু কাটছেন।
কি কেক সিমি আপু?
পরাণ নষ্ট।
পরান নষ্ট। এখনো কি আগের দামে না কমছে?
কমবে কেন?
সিমি আপু, কেকের কাস্টমার কি আগের মতন আছে এখন আপনার কাছে? না কমছে?
শোনেন, মেইন প্রবলেম হয়েছে কি জানেন, সেটা হচ্ছে কাস্টমার আমাদেরকে খুঁজেই পায়,
খুঁজেই পাচ্ছে না।
খুঁজেই পায়। আর আমার ঠিকানা কেউ দেয় না, সব হচ্ছে
কে বলছে বলেন?
সব সময় দেই আপু, আপনি আবার বলেন, আমরা লাইভে আছি তো বলেন।
হ্যাঁ আমার ঠিকানা কেউ দেয় না, ওইদিকে গিয়ে আমার ঠিকানা বললে কেউ দেয় না।
লোকেশনটা বলে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, ও আচ্ছা,
যাই হোক, আমি আমার ঠিকানাটা লোকেশনটা বলে দিচ্ছি, দেখেন
এই যে আমি খুঁজতে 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 আসছি ওই দিক দিয়ে।
ওইদিকে কেউ বলে না, রাইট রাইট, বলে না।
দেখেন কেউ বলে না আমার ঠিকানা।
কেউ বলে না, একজন এক মহিলা কয় কি, আমরা বলবো না এই কথা।
কে বলছে? কে বলছে সিমি আপু, কে বলছে বলেন, ঠিকানাটা কোথায় বলেন, বলেন
এই যে পাইছেন, ধরছিলেন?
জি, এটা আবার বলেন আপু।
বলেন ঠিকানাটা কোথায়?
আচ্ছা, আমার ঠিকানা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টার যে আছে কোয়ার্টারের গেটের বাম পাশে, সিমিস কিচেন।
আচ্ছা, আপনার ঠিকানা ওইদিকে জিজ্ঞাসা করলে বলে না কেন মানুষ, কারণটা কি আপু?
মানুষ বলে না কেন, একটু বলেন।
জানি না আমার সাথে কি সত্যি।
সো সুপ্রিয় দর্শক, আপনারা যদি সিমি আপুর দোকানে আসতে চান, সিমি আপুর দোকানের লোকেশনটা হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, সংসদ কোয়ার্টারের অপোজিটে। এখানে আসলে কিন্তু আপনারা সিমি আপার সেই ভাইরাল বিখ্যাত কেক খেতে পারবেন এবং হাঁসের মাংস আছে, খোলাজালি পিঠা আছে,
সংসদ কোয়ার্টার না?
হ্যাঁ, সংসদ কোয়ার্টার এই যেটা।
খিচুড়ি আছে আপুর দোকানে। সো আপনারা এগুলি খেতে পারবেন।
সংসদ কোয়ার্টারের গেটের পাশে, তাই না?
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপু খোলা জালি পিঠা বিক্রি শেষ করে এই মুহূর্তে কেকের কাছে রয়েছেন, কেক খাওয়াচ্ছেন। এখানে কিন্তু হাঁসের মাংস, গরুর মাংসের পাশাপাশি এই ছোলা জালি পিঠা পাওয়া যায় এবং ভাইরাল সেই কেকগুলো তো রয়েছে।
হ্যাঁ, আমি আমার কাজই হলো কাজ করা।
এখানে তার সেই ভক্তরা চলে এসেছে খাওয়ার জন্য।
সিমি আপু, আপনাকে যে হুন্ডাতে করে উঠাই নিয়ে গেছিল সেই আপুটা না?
ক্যামেরাম্যান।
কোথায় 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 সেই আপুটা কোথায় বলেন তো?
Biker biker, ও লেডি বাইকার,
biker biker কোথায় কোথায় আপু?
কোথায় আপু?
কাম কাম।
সিমি আপুর দোকানে কিন্তু সেই লেডি বাইকার চলে আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন। লেডি ক্যামেরাকে সিমি আপুকে বাইকে নিয়ে উঠিয়ে নিয়ে গেছিল একবার। এই হচ্ছে সিমি আপুর ছেলে তামিম। তামিম হচ্ছে পিঠা বানাচ্ছে এখানে। তামিম পিঠা বানাতে পারে এবং রান্না বাড়াতেও সহায়তা করে।
গ্যাস লাইট কো গ্যাস লাইট কো গ্যাস লাইট।
আর এটা হচ্ছে সিমি আপুর দোকানের খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি।
সিমি আপুর ছেলে হচ্ছে তামিম, ও কিন্তু ওর আম্মুর সাথে সব সময় হেল্প করে, আপনারা দেখেন বিভিন্ন ভিডিওতে। এবং ও কিন্তু হচ্ছে খোলা জালি পিঠা নিজে নিজেই তৈরি করতে পারে এবং কাস্টমার সার্ভ করতে পারে। ও হচ্ছে মাত্র ক্লাস ফাইভে পড়ে, ফাইভে পড়ার পাশাপাশি কিন্তু ওর আম্মুকে ব্যবসার কাজে হেল্প করে।
এই যে খিচুড়ি কয়টা
তো দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ও কাস্টমারকে খিচুড়ি দিচ্ছে।
দিচ্ছি না।
অরেঞ্জ কেক দেখতে পাচ্ছেন, এটি বিক্রি হচ্ছে, রয়েছে রসমালাই চলছে।
হ্যাঁ, শোনো, এদিকে দাঁড়াও, দাঁড়াও, এদিকে না।
আপুর কেক বিক্রি এই পাশে সিমি।
আমি তুমি এত সুন্দর লাগতেছে কেন তোমার?
তামিম আজকে কয়টায় আসছো?
আচ্ছা, একটা গান শোনো তো, একটা গান গাইতে পারো না? একটা গান শোনো, দেখতে যে আপনার বাইরে বাইরে যাবে এক মেয়ে। একটু বলো,
গান গাইতে পারি না আবার।
কি পারো, কি পারো, কি পারো?
হ্যাঁ, আমি কিছু পারি,
খালি ব্যবসা বাণিজ্য পারো, আর কিছু পারো না?
সব পারি, সব
সব না, একটা বলো তো, সব
সব পারি,
নাম বলো, সব পারো,
সব পারি, সবই পারি
সব পারো।
তুমি কি কি পারো? এই যে খোলা জালি পিঠা তুমি নিজে নিজে বানাতে পারো, আর কি কি পারো?
পারি। আর এই খিচুড়ি মানে এমনি উঠে প্লেটে দিতে পারি
উঠে প্লেটে দিতে পারো।
এটা কি তুমি, এটা কি তুমি রান্না করছো?
না।
কে করছে?
আমার আম্মু।
আম্মু? তোমার আম্মুর সাথে কি হেল্প করছো?
হ্যাঁ,
সো তামিম, তোমার বয়স কত? বারো বছর বয়স, আপনারা দেখতেই পাচ্ছেন ক্লাস ফাইভে পড়ে তামিম। এই বয়সে হচ্ছে ও ওর আম্মুকে বিভিন্ন কাজে হেল্প করে।
আচ্ছা, খোলা জালি কিভাবে পালা হয় যেমন দেখাও তো একটু, খোলা জালি কিভাবে পালো তুমি একটা দেখাও।
বানাই বানাই
তোমার শিখতে কত কত দিন লাগবে?
একদিনও লাগে না।
একদিনও লাগে নাই? আয় হ্যাঁ, এক মানে কত মিনিট? দুই মিনিট।
দুই মিনিটে শিখে ফেলছো?
দুই মিনিটে কাজ শিখে ফেলে, এটা কিভাবে সম্ভব?
সো তামিম কিন্তু মাত্র দুই মিনিটে খোলা জালি পিঠা বানানো শিখে গেছে। আপনারা কমেন্ট করে জানাবেন দর্শক কে কোথা থেকে দেখছেন। তামিম হচ্ছে মাত্র ক্লাস ফাইভে পড়ে, বারো বছর বয়স।
কি
এই বয়সে ওর আম্মুকে ওর ব্যবসার কাজে বিভিন্ন কাজে হেল্প করে। পাশাপাশি তামিম নিজেই কিন্তু এখন খোলা জালি পিঠা বানাতে পারে।
কি করলাম আমি নষ্ট করছি নাকি ভুলা লাগছে?
এত বেশি না দেওয়া ভালো। এত স্টাইল কেন? এত খোলা জালি, এত স্টাইল বানাও কেন?
খোলা জালি
হাই হাই, এটা কি নোংরা হয়ে গেছে।
খোলা জালি
আচ্ছা দেখাও তো আবার একটু দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন তামিম কিন্তু নিজে খোলা জালি পিঠা বানাচ্ছে।
হাত লাগাইতে পারো না, তাহলে করো না কেন?
পারি, এখন দিচ্ছি না, এই হচ্ছে আমাদের।
এর পাশে কে? মামা, আপন মামা?
সেই সিমি ছেলে, সেই ছেলে তামিমের বাবা কিন্তু
কটা মামা? কটা মামা? হ্যাঁ
হ্যাঁ মামা, সব
সহ এখানে খোলা জালি পিঠা বানানো থাকে।
আচ্ছা, মামার নাম বলতো তো কটা?
কয়েকটা আছে, সবার নাম তো জানি না। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে তামিম।
আমার নাম কি?
হ্যাঁ, আমি ভাই ভাই সাহেব।
আপনার নাম কি?
তামিম।
জি জি।
দেখতে পাচ্ছেন
আমাদের লাইভে কিন্তু আটশো
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল সেই সিমি আপুর দোকান থেকে সরাসরি এখন দেখতে পাচ্ছেন তামিমকে, সিমি আপুর ছেলে।
এই মুহূর্তে খিচুড়ি বিক্রি দেখতেই পাচ্ছেন সেই খিচুড়ি কিন্তু বিক্রি করছেন এই মুহূর্তে আপুর সেই ছেলে।
ও কিন্তু হচ্ছে খিচুড়ি বাড়তেছে,
চমৎকার ঝরঝরে খিচুড়ি।
এক প্লেট খিচুড়ি কিন্তু ঝরঝরে খিচুড়ি মাত্র পঞ্চাশ টাকা।
এটা কি দিচ্ছ? এটা এত কম কেন?
কত টাকার এখানে?
এত কম কেন? কম দাও না, এটা হবে না।
কত টাকার দিলা তামিম? পঞ্চাশ টাকার খিচুড়ি,
পঞ্চাশ টাকা তো কম।
পঞ্চাশ টাকার খিচুড়ি দিল তামিম, আমরা দেখতে পেলাম। আপনাদের এখানে এই পাশে রয়েছে খোলা জালি পিঠা কিন্তু বানানো হচ্ছে সিমিস কিচেনে। সিমি আপুর সেই ভাইরাল কিচেনে কিন্তু এখানে দেখতে পাচ্ছি সিমি আপুর সেই ভাই এখানে কিন্তু খোলা জালি পিঠা বানাচ্ছেন। আরেক পাশে হাঁসের মাংস রয়েছে, ওই পাশে সিমি আপুকে আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে সিমিস কিচেনের অবস্থা বর্তমানে। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের লাইভটি সবাইকে শেয়ার করে দেওয়ার অনুরোধ।
তামিম, আমাদের লাইভে আটশো প্লাস নয়শো মতো মানুষ আছে। বলতেছে যে আমরা সত্যি সত্যি ফ্যামিলি নিয়ে এখানে আসবে পিঠা খাওয়ার জন্য বা হাঁসের মাংস খাওয়ার জন্য, কিন্তু লোকেশনটা বলতে চাচ্ছে, তোমার মুখ থেকে শুনতে চাচ্ছে।
হচ্ছে আগারগাঁও সংসদ কোয়ার্টারের বাম পাশে।
আগারগাঁও
সংসদ কোয়ার্টারের বাম পাশে।
আচ্ছা,
কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে তামিম?
যখন শেষ হবে তখন ছয়টা থেকে শুরু।
আচ্ছা, নর্মালি রাত কয়টা পর্যন্ত থাকে?
ছয়টা থেকে।
নয়টার ভিতরে শেষ।
নয়টা। তো যিনি আমাদেরকে এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছেন, রাত নয়টার ভিতরে কিন্তু শেষ হয়ে যায়।
আজকে লেট হয়েছে কেন? এ বাসা কি করছিল?
হ্যাঁ,
নয়টার ভিতরে
রান্না নাকি ঘুমাইছিলা?
আসলে দ্রুত চলে আসুন, কারণ এখন কিন্তু বাজে আটটা।
রেস্ট পাও নাই আজকে? আজকে সারাদিন সকাল বিকাল।
আপনারা চলে আসলে এখনই চলে আসুন।
আচ্ছা, তোমার কাজ শেষ হয়ে গেলে বাসায় কি করবা?
আপনার নাম কি?
কাজ শেষ হয়ে গেলে তখন বাসায় কি করবা?
হুমায়রা। ও।